আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এইচএসসি চব্বিশ সালের শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য আমরা ইফেক্টিভ একাডেমির পক্ষ থেকে আমরা আইসিটি সুপার শর্ট সাজেশন নিয়ে চলে আসলাম। আপনারা জানেন আমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দিচ্ছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে সংখ্যা পদ্ধতি নিয়ে। সংখ্যা পদ্ধতি হচ্ছে নাম্বার সিস্টেমের বাংলা মিনিং সংখ্যা পদ্ধতি, অর্থাৎ এই সংখ্যা পদ্ধতি হচ্ছে ডেসিমাল আছে আপনার, এরপর হচ্ছে ডিজিট যে একটা শব্দ আছে অর্থাৎ বাইনারি জিরো এবং ওয়ান, এরপর হচ্ছে হেক্সাডেসিমাল, অক্টাল। তাহলে ডেসিমাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে হেক্সাডেসিমাল, এরকম উল্টা পাল্টা, হ্যাঁ, যেগুলো আছে কনভার্ট, এক্সচেঞ্জ, এক জায়গা থেকে আমরা এক জায়গায় নিয়ে যাব, ওইগুলো আমাদের এখন কি করতে হবে, শিখতে হবে। তাহলে এটা হচ্ছে বাইনারি। বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে কয়টা? দুইটা, জিরো এবং ওয়ান। বাইনারি পদ্ধতির ভিত্তি হচ্ছে কয়টা? টু। টু হলে তাহলে ওই সংখ্যাটা হবে জিরো এবং ওয়ান। এরপর হচ্ছে দেখেন দশমিক, দশমিক সংখ্যা পদ্ধতির দশমিকের ভিত্তি হচ্ছে দশ, তাহলে এক থেকে নয় পর্যন্ত, অর্থাৎ ভিত্তি থেকে এক কম। যেমন অক্টালে ছিল হচ্ছে আট, আট হলে এটা হবে কত পর্যন্ত? জিরো থেকে সাত পর্যন্ত, কারণ এখানে শূন্য সহ আছে এই জন্য। বুঝতে পারছি? আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন দেখেন একটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি থেকে আমরা কিভাবে হ্যাঁ অন্য জায়গায় নিয়ে যাব, দশমিক এবং বাইনারি সংখ্যার উদাহরণ একটা দিচ্ছে। এখন দেখেন এটা হচ্ছে আপনাদের দশমিক, তো দশমিক থেকে আমরা এইখানে এই জায়গায় কনভার্ট। এখন আমি একটু শর্টকাট একটা জিনিস বলি, মনে করেন আমার সংখ্যাটা দেওয়া আছে হচ্ছে এটা, কোনটা দেওয়া আছে আমার এই নিচের সংখ্যাটা দেওয়া আছে। দশমিকের ডান সাইডে, যদি দশমিকের ডান সাইডে হয় এই সেক্ষেত্রে হচ্ছে minus one, minus two, minus three. দশমিকের ডান সাইডে হলে minus one, minus two, minus three. এরপর দশমিকের যদি বাম সাইডে হয় এই সেক্ষেত্রে হচ্ছে zero, one, two, three, four এইভাবে যাবে। তাহলে এটা কার উপর দিব? এটা হচ্ছে, এটা দশমিক হলো দশমিক, অক্টাল হলো অক্টাল, বুঝতে পারছি? আচ্ছা, এরপর এখান এখানে দেখেন বাইনারি থেকে এটা আমরা কোথায় আসবো? বাইনারিতে আসবো। তাহলে zero one zero one one এরকম আসে সংখ্যাটা। তাহলে এটাকে zero one two three four অর্থাৎ বাইনারিতে, বাইনারি হলে দুই হবে, এরপর হচ্ছে দশমিক হলে দশ হবে। তো অনুরূপভাবে এটাও যেহেতু দশমিকের পরে, দশমিকের পরে হলে minus one, minus two, three, এটা এটার মতো, বুঝতে পারছি? তাহলে এটা হচ্ছে এলএসবি।
তো এখন দেখেন একটা সংখ্যা দেওয়া আছে, ওই সংখ্যাকে আমরা কিভাবে গুণ এবং যোগ বিয়োগ ভাগ করে কিভাবে পরিবর্তন করতে পারি আর কি। যেমন এই বাইনারি সংখ্যাটা দেওয়া আছে, এই একটা, এটা হচ্ছে কি সংখ্যা, বাইনারি সংখ্যা। তো ওই বাইনারি সংখ্যা থেকে আমাদের যেতে হবে হচ্ছে কোথায়, ধরেন দশমিকে যাব, বাইনারি থেকে কোথায় যাবো, দশমিকে। তাহলে আমি যাচ্ছি কার থেকে, বাইনারি থেকে। তাহলে বাইনারি হলে এখানে কত হবে, টু হবে। দেখেন এই টু হবে, এখানে কত হবে, টু হবে। অর্থাৎ দশমিকের আগ পর্যন্ত আমরা সংখ্যাগুলো লিখে ফেলবো। দশমিকের আগ পর্যন্ত হচ্ছে এই পর্যন্ত, তাহলে এই পর্যন্ত হলে আমরা এখানে আসতে এখানে লিখতে পারবো এইটুকু, এটুকু হচ্ছে zero one two three four আসছে কিনা দেখেন। এবার দশমিকের পরে minus one minus two minus three এভাবে করলে আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপর যোগ বিয়োগটা আপনারা পারবেন নিজেরাই। ট্যাবল দিছে, ট্যাবল আকারে আপনারা মনে রাখতে পারেন। আমি একটু শর্টকাট করে দিই, zero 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 one zero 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 one one zero one one zero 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 one one zero one এভাবে যাবে। এ অথবা মনে রাখতে হচ্ছে একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান, দুটা জিরো দুটা ওয়ান দুটা জিরো, তারপর চারটা জিরো চারটা ওয়ান চারটা জিরো চারটা, এরপর আটটা, বুঝতে পারছি? তাহলে হচ্ছে ওয়ান টু ফোর এইট ষোলো এভাবে যাবে। তাহলে এইভাবে গেলে আমরা এখানে যতটা করতে হয় আমাদের ততটা করে আমরা পারবো। এরপর হচ্ছে অক্টাল সংখ্যা। অক্টাল সংখ্যার জন্য আমাদের আমি বলে দিচ্ছি আগে থেকে, এখানে দেখেন সাত পর্যন্ত, অক্টালের বেস হচ্ছে আট, এই জন্য জিরো সহ আট সাত পর্যন্ত, ঠিক আছে। এরপর হেক্সাডেসিমাল দেখেন তো, হেক্সাডেসিমাল হচ্ছে এক থেকে নয় পর্যন্ত সংখ্যা আছে, এক থেকে নয় পর্যন্ত হলে হচ্ছে এটা হচ্ছে দশমিক সংখ্যা, কিন্তু হেক্সা হলে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, বুঝতে পারছি? তাহলে এভাবে আমরা এগুলো কাজগুলো করতে পারি। বাইনারি থেকে দশমিকে পরিবর্তন, ওই যে আপনাকে যেটা বলছে একটু আগে ওই জিনিসটা এখানে করলে হবে। এরপর দশমিক থেকে বাইনারি, দেখেন দশমিক থেকে বাইনারি একদম সহজ বিষয়, যে সংখ্যাটা দেওয়া থাকবে পাওয়ার ওগুলো যোগ করে দিলে আমাদের হয়ে যায়। তাহলে আমরা আজকে এই পর্যন্ত রাখি, আমরা পরবর্তী ভিডিওতে এরপর এই জিনিসটা আমরা করবো আর কি, ডেসিমাল থেকে অক্টাল, এটা আমরা পরবর্তী ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।